সুপ্রভাত বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আমরা ভালো আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আর এদিকে জলখাবার তো খাওয়া হয়ে গেছে। আজকে জলখাবার বানিয়েছিলাম আমি, চাউমিন বানিয়েছি, তো চাউমিন খাওয়া হয়ে গেছে সবারই। তো খেয়ে দিয়ে এখন বসে আছি। আর ওইদিকে মায়ের গ্যাস আগে শেষ হয়ে গেছিলো, তো সেটা দিয়ে এসেছিলো খালি সিলিন্ডারটা, তো আজকে আবার ভরা সিলিন্ডার নিয়ে এলো। তো এই যে এখন বাইরে আছে, এখন ঢোকাবে ভিতরে। আর এইদিকে মায়ের রান্না বান্নাও কমপ্লিট। আর কাজের দিদা এসেছিলো, মুড়ি নিয়ে গেল, মুড়ি টুড়ি দিল মা। তো এই যে সিলিন্ডার নিয়ে আসছে, এই যে ভরা সিলিন্ডার এটা। তো এখন এনে ওটা রান্নাঘরে রেখে দেয়, তাহলে মায়ের লাগাতেও সুবিধা হয়। তো চলো এখন মেয়ে এখানে, মেয়ে তো চান করতে ঢুকে গেছে, তো চান টান করে নে। আর এদিকে তারপরে দেখো এখন এই ভরা সিলিন্ডার নিয়ে যাওয়া খুব অসুবিধা হয়ে যায়। তো চলো পরে আবার তোমাদের সামনে আসছি। দেখো বন্ধুরা, এখন দুপুরে খাবারের দিকে চলে এসেছি। আর আজকে দুপুরে কি খাবার আছে চলো তোমাদের দেখিয়ে দিই। আর মা তো রান্না করেছেই, হ্যাঁ মা এগুলো খাবে না, যেগুলো আনা হয়েছে সেগুলো মা খাবে না, তো মা সেজন্য নিজের জন্য রান্না করেছে। তো চলো আজকে দুপুরে কি কি আছে খাবার চলো দেখিয়ে দিই। এই দেখো আজকে দুপুরে এটাই হচ্ছে আমাদের খাওয়া দাওয়া মামের। তো মাকেও বলছি একটু খেতে, মা তো চিকেন খায় না, তো ভাতটা খেতে বলছি, তাও মা খাবে না। তো চলো অনেকটা পরিমাণে আছে, এখন দেখা যাক। হ্যাঁ খাওয়া দাওয়া তো শুরু করি, না লাগলে তখন রেখে দেওয়া হবে। তো চলো এখন খাওয়া দাওয়া শুরু করি। আর এখানে স্যালাড দিয়ে দিয়েছে, এই যে এটার মধ্যে অনেক আছে, পেঁয়াজ দিয়েছে অতিরিক্ত বেশি। তো চলো এখন খাওয়া দাওয়া শুরু করি। আর মাও নিজের জন্য রান্না করেছে, সেটা নিয়ে আসছে, সবাই মিলে একসঙ্গেই বসবো খেতে। তো বিরিয়ানিটা তো বাইরে থেকে আনা হয়েছে, চিকেন বিরিয়ানি। আর এখানে আছে এই যে কালকে যে চিকেনটা করা হয়েছিল সেই চিকেন আছে, তো এটা দিয়ে এখন খাওয়া হবে। আর এই যে মায়ের ভাত, আলু সিদ্ধ, আর এটা ঢেঁড়স সিদ্ধ, আর পটল আলুর তরকারি আর ভাত মা খাবে। তো চলো এই যে মেয়েও শুরু করে দিচ্ছে, এই যে দেখো। এখন চলো আর দেরি না করে খাওয়া দাওয়াটা শুরু করি। আর এটার মধ্যে মেয়ের আর আমার দুজনেরই আছে, তো চলো খেয়ে নিই। শুভ সন্ধ্যা বন্ধুরা। দেখো সন্ধ্যার সময় সব চলে এসছে, ভাইজি মাসি সবাই এসছে। এখন এখানে ভাইজিকে নিয়ে গপ্প সপ্প করা হচ্ছে। এই যে এই দেখো ভাইজি, এই দেখো ভাইজি আছে, মা আছে, এই যে এই যে এই যে এই দেখ। তো এই দেখো এখন ওকে এখানে নিয়ে খেলা হচ্ছে, ও খেলা করছে। তো চলো এই যে এই দেখো চলে এসছে।
হ্যাঁ হ্যাঁ, কে এটা?
দিদি।
দিদি? কই দিদি?
নাই।
দিদি নাই। দিদি। চলো হ্যাঁ, এখন ভাইজির সঙ্গে একটু কথা টথা বলে নিই, ভাইজির সঙ্গে খেলে নিই, পরে আবার তোমাদের সামনে আসছি। এই দেখো এখন ছানার পায়েস নিয়ে আসা হয়েছে, তো এখন খাওয়া হবে। এই যে এই দেখো তিনটে বাটি আনা হয়েছে, তো এখন চলো আমরা সবাই মিলে খেয়ে নিই এটা।
হ্যাঁ, খাবো।
এই দেখো ভাইজি এখন খাবার জন্য, আমি খাবো আমি খাবো, আমি খাবো, চলে এসো চলে এসো। দেখো ভাইজিরা সব চলে গেছে বাড়ি, তো এখন রাতে খাবার বানাতে চলে এসেছি, রুটিগুলো বানিয়ে নিই। আর এদিকে মা ওইদিকে বসে ফোনে কথা বলছে, আর মেয়ে ওইদিকে বসে আছে। অনেকক্ষণ মাসিরা থাকলো, সব গল্প সল্প করলাম, আর ভাইজিটাকেও নিয়ে খানিক মজা করা হলো। তারপর দেখলাম যে না রুটিগুলো তো বানাতে হবে, তো মাসিরা চলে গেল। তারপর রুটি প্রথমেই বলছিল মাসি যে রুটিগুলো বানিয়ে নে, আমি বললাম, না একবারে খাওয়ার আগে আগেই বানাবো। তো মাসিরা চলে গেল, কারণ দেখলাম যতক্ষণ আছে ততক্ষণ একটু গল্প টল্প করে নিই, আর তো হ্যাঁ তারপর চলে গেলে তো আর ফাঁকাই, তখন তো আর কিছু করার থাকবে না। তো সেই জন্য এখন রুটিগুলো দেখলাম চলে গেলে তো বানিয়ে হ্যাঁ একদম খাওয়া দাওয়া করতে বসবো। আর মা রুটি খাবে, আর আমি আর মেয়ে চাউমিন খাবো। কারণ সকালে যে জলখাবারে চাউমিন বানিয়েছিলাম সেই চাউমিন অনেকটাই রয়ে গেছে। হ্যাঁ তো মাসিদিকেও একটু দেওয়া হলো, মাসিরাও খেলো, তো অনেকটাই আছে, তো মেয়ের আর আমার হয়ে যাবে। হ্যাঁ, আর মা তো রাতে খাবে না চাউমিন টাউমিন, হ্যাঁ কারণ মায়ের এমনিতেই গ্যাস ট্যাসের ইয়ে হয়, সেই জন্য মা ভয়ে তো ওইসব জিনিস খাবেই না রাতে। তো মা রুটি খাবে আর আমরা মা মেয়ে চাউমিন খাবো। হ্যাঁ চাউমিনটা গরম করা হয়ে গেছে। হ্যাঁ আমি মাকে বললাম তাহলে রুটিগুলো, মাই বলছিলো যে রুটিগুলো আমি করে নিই, আমি বললাম চলো তুমি কথা বলো ফোনে, আমি রুটিগুলো বানিয়ে নিচ্ছি চটজলদি। যা গরম পড়েছে, অতিরিক্ত গরম পড়ে গেছে। হ্যাঁ এই যে রুটি বানাচ্ছি, রুটি বানাতে বানাতে চান করে নিচ্ছি মনে হচ্ছে, এত ঘাম হচ্ছে, অতিরিক্ত ঘাম, অতিরিক্ত ঘামের ফলে বিরক্ত লাগছে। ঘামটা যদি এতটা না হয়, এদিকে মনে হচ্ছে যেন মেঘ করে আছে আকাশটা, মেঘ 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 করে আছে, একবার করে চানটা ঢাকা যাচ্ছে, একবার করে ইয়ে হচ্ছে, চানটা বেরিয়ে আসছে, তো মেঘ করে আছে আকাশে। তো কিছুই হচ্ছে না, না হাওয়া দিচ্ছে না কিছু হচ্ছে, কিছুই কাজ হচ্ছে না। তো চলো চটজলদি এখন এই রুটিটা বানিয়ে তারপরে খাওয়া দাওয়া করতে বসবো। খাওয়া দাওয়া তো চাউমিনটা তো গরম করে নিয়েছে মা, ওটাকে গরম করে নিল, আর আমি রুটিগুলো বেলে তারপরে এগুলো সেঁকে নিচ্ছি। তো চলো এখন এটা করে নিই, তারপরে খাওয়া দাওয়া করবো। দেখো খাবার বানানো হয়ে গেছে, এখন খাবার নিয়ে বসে গেছি। আর ওই যে মা প্লেট আনছে, তো আমাকে আর মেয়েকে দিয়ে দিয়েছে, মা এবার বসছে। তো চলো সবাই মিলে বসে একসঙ্গে খাওয়া দাওয়াটা সেরে নিই। মা তো রুটি খাবে আর আমরা তো চাউমিন, তো চলো খেয়ে নিই। এই দেখো চাউমিন, আর এখানে একটা মিষ্টি, আর ওই যে ওখানে মেয়ে শুরু করে দিয়েছে। আর আমরা যে বাটিটাতে ছিল সেই বাটিটা টিফিন বাটিটার মধ্যেই নিয়ে বসে গেছি। মেয়ে বাটিটা নিয়েছে আর আমি ঢাকনাটার মধ্যেই নিয়ে নিয়েছি। বললাম আর প্লেট করতে হবে না, তো এতেই খেয়ে নিই। আর ওইদিকে মা রুটি নিয়ে এসছে, ওই যে রুটি আর ওর মধ্যে তরকারি আছে। তো চলো এখন খেয়ে নিই। সুপ্রভাত বন্ধুরা, আবার দেখো তোমাদের সামনে চলে এলাম সেই ভিডিওটা নিয়ে, কারণ কালকে ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, তাই আজকে সকাল সকাল একদম চান টান সারা হয়ে গেছে, পুজো করা হয়ে গেছে। আর হ্যাঁ, এবার এই যে মেয়ের জন্য কতগুলো ফুল তুললাম, কারণ মেয়ের স্কুলে এগুলো লাগবে, প্রজেক্ট বানাতে দিয়েছে, সেই জন্য দেখলাম এগুলো সব তুলে তুলে হ্যাঁ জোগাড় করি। তো এগুলো সব জোগাড় করে নিয়েছি। অনেক রকমের ফুল আছে এর মধ্যে, আরও কিছু রকম ফুল লাগবে, সেগুলোও সব এনে দেবে। তো সেগুলো নিয়ে হ্যাঁ বাড়ি যেতে হবে তখন। তো সেসব এই কারণ এই সব ফুল কিছু কিছু ফুল আছে ওখানে পাবো না, সেই জন্য এখান থেকেই জোগাড় করে নিয়ে যাচ্ছি। তো চলো এখন এগুলো ফ্রিজে রেখে দিতে হবে, ফ্রিজে রেখে হ্যাঁ তারপরে একবারে সব জোগাড় হবে। আরও কি নিয়ে এসছে এই ফুলগুলো এই প্যাকেটে ভর। তো অনেক রকম ফুল এই যে সব এক এক করে জোগাড় করা হয়েছে। দেখো মেয়ে আবার কত রকমের কীরকম ফুল নিয়ে এলো, সেই কাঠমল্লিকা টাইপের কী রকম ধরনের, এই যে এই ফুলগুলো, এই যে এই ফুলগুলো সব জোগাড় করা হচ্ছে। হ্যাঁ তো এখন অনেক রকম ফুল লাগবে। হ্যাঁ আরও কত রকম বলেছে, সেই সব ফুলগুলো তো পাবো না এখন। পেঁয়াজ ফুল হেনা তেনা ওই ফুলগুলো এখন কোথায় পাবো, ওগুলো তো এখন পাওয়া যাবে না, ওগুলো তো শীতের টাইমে। আর এখন তো পেঁয়াজ টিয়াজ সব উঠে গেছে, তারপরে মটরশুঁটি এসব ফুল তো এখন পাওয়া যাবে না। তারপরে আরও সব কী সব কলাই টলাইয়ের বলেছে, পাতা বললে নাই পাওয়া যেত, কিন্তু ফুলটা কোথায় পাবো? পাতা বললে নাই দানাগুলো ভিজিয়ে একটা টবে ফবে ছড়িয়ে দিলে তাহলে ওই পাতা বেরিয়ে যেত, কিন্তু ফুল হতে তো টাইম লাগবে, সেই জন্য ফুলগুলো পাওয়া যাচ্ছে না। আর যে যে ফুলগুলো পাওয়া যাচ্ছে সেগুলো জোগাড় করা হচ্ছে। তো চলো এখন এগুলোকে ফ্রিজে রেখে দিই। আর এদিকে তো মা রান্না বান্না করছে, এই যে মা রান্না বান্না করছে, মেয়ের তো জলখাবার খাওয়া হয়ে গেছে।
আর গরম অতিরিক্ত অতিরিক্ত গরম পড়েছে। তো চলো এই ফুল তোলা নিয়ে আজকে ভিডিওটা শেষ করছি। কাল আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো তোমাদের সঙ্গে। ততক্ষণের জন্য সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো।